আজকে কোরআনের মধ্যে কেউ যদি বলে যে একটা ভুল আছে, হিংসা ছড়ায়, তা তোদেরই তো সরকার, প্রধানমন্ত্রী তো তোদের, স্বরাষ্ট্রমন্ত্রী তো তোদের, তা কোরআনের আয়াতটার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস কর। আর তোরাই তো আমেরিকাকে আব্বাজান বলে মানিস। আমেরিকা যখন রাষ্ট্রসংঘের মাথায় বসে আছে, দরকার রাষ্ট্রসংঘকেও বল, বলে কোরআনের ওই আয়াতটার বিরুদ্ধে মামলা করে এটাকে রুখে দে। শুনছেন তো নাকি? কিন্তু এরা এই ডিবেটে যাবে না। কেন জানে? এই ডিবেটে গেলে একটাই প্রমাণ হবে, কোরআন যে সত্য সেটা রাষ্ট্রসংঘ বলতেও বাধ্য হবে, আমাদের সুপ্রিম কোর্টও বাধ্য হবে। তখন দেখা যাবে এই খবর পুরো দুনিয়াতে ছড়িয়ে যাচ্ছে, হিতে বিপরীত হয়ে যাবে, লোক কোরআনের প্রেমিক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ডিবেটে যাবে না। গায়ে জোর আছে, মিডিয়ার সামনে ভক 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 করে পাগলের মতো বলে ফেললো। কিন্তু দুঃখের বিষয়, এই পাগল কোন পাগলামি করার সাহস পাচ্ছে। আমি আবার বলছি, আমাদের দোষে, এর জন্য দোষী আমরা। আজকে যে কোরআন অপমান হচ্ছে, এর জন্য সম্পূর্ণ দোষী মুসলিম উম্মাহ আমরা। আল্লাহ আমাদেরকে যে কাজে পাঠিয়েছে সে কাজ না করে আমরা দুনিয়াদার নেতাদের চাটুকারি করে পা চেটে বেড়াচ্ছি। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে এই জমিনের উপরে প্রতিনিধিত্ব করার জন্য। আল্লাহ এই জমিন আমাদেরকে খলিফা করে পাঠিয়েছে, এই জমিনের অন্যায়কে মিটাবার জন্য পাঠিয়েছে, এই জমিনের উপরে দুর্নীতি, চুরি, ডাকাতি, খুন, রেপ, নেশা, ক্ষতিগ্রস্ত জিনিসগুলোকে বন্ধ করে এই জমিনকে সাম্য, শান্তি, ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আমাদেরকে এই জমিনে পাঠিয়েছে। আমরা সে কাজ করিনি। কোরআন তার গাওয়া দিচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে, অন্যায় করো না, অন্যায়কে মিটাও, ন্যায় করো, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এই দুটো কাজ আল্লাহ আমাদের দিয়েছে, আমরা করিনি। এই জন্য আজকে এত সমস্যা। যতদিন এই দুনিয়া জমিনে সাহাবা হুজুরদের থেকে নিয়ে, ইমাম মুজতাহিদ ফুকাহা থেকে নিয়ে এই জমিনের ওপরে মানবতার পক্ষে, ইনসাফের পক্ষে, ইনসানিয়াতের পক্ষে, গরিব দুঃখীদের পক্ষে, এতিমদের পক্ষে, বিধবাদের পক্ষে, এ নজওয়ানেরা, আমরা লড়াই করেছি ততদিন এই জমিনের ওপরে আল্লাহ আমাদেরকে ইজ্জতওয়ালা করে রেখেছিল, এই জমিনের ওপরে আল্লাহ আমাদেরকে শানওয়ালা করে রেখেছিল, এই জমিনের ওপরে আল্লাহ প্রতিনিধিত্ব আমাদেরকে দিয়েছিল। কিন্তু যেদিন থেকে আমরা কোরআনের বিরুদ্ধে চলে গিয়ে আমরাই বেইনসাফি করছি, আমরাই জালিমের দলে মিশে গেছি, আমরাই শারাবির দলে মিশে গেছি, আমরাই চরিত্রহীনদের সঙ্গে দল করছি, সেই দিন থেকে আল্লাহ ওই জালিম চরিত্রহীন সমাজ বিরোধী নারী দেহ শোষণকারীদের আল্লাহ পাক আমাদেরকে তাদের পায়ে জুতো বানিয়ে দিয়েছে। দেখো আমাদের অবস্থা কোথায় এখন। কি ওয়াজ শুনছেন?
বলতে চাইছি এটাই, যুগে যুগে ইসলামের বিরুদ্ধে একদল অশুভ শক্তি মাথাচাড়া দিয়েছে, কিন্তু আজকেও মাথাচাড়া দিচ্ছে। সমস্যা একটা জায়গায়, যেদিন সংখ্যা কম ছিল সেদিন মাথা যারা চাড়া দিয়েছে তাদেরকে মাথা ট্রিটমেন্ট ভালো তারে করে দিয়েছে। আর আজকে এত টাকার পরও মিথ্যাচাররা মাথা চাড়া দিয়ে কোরআন বিরুদ্ধে এত বড়, দিনের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র চলছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না। এর কারণটা কি? প্রথম কারণ হচ্ছে আমাদের ঈমান দুর্বল হয়েছে, আমাদের ঈমান দুর্বল হয়েছে। দ্বিতীয় নম্বর কারণ, আমাদের মধ্যে মুনাফিক গাদ্দার ঢুকে গেছে। ইসলাম কখনো কোনো ধর্মের উপরে আঘাত দেয়নি, কখনো। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের বিরুদ্ধে লড়াই করেনি। আমার নবী যতবার লড়াই করেছে জালিমদের বিরুদ্ধে লড়াই করেছে। আপনারা কি জালিমদের পক্ষে নাকি? কথা বলুন। আমার নবী যতবার লড়াই করেছে এতিম, গরিব, অসহায়, বিধবা, নারী, পুরুষ, মজলুম যারা, তাদের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে আমার রাসূল লড়াই করেছে। জালিমদের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই? হ্যাঁ, এবার জালিমরা যদি আন্দোলন শুরু করে, মোহাম্মদ রসুলের দিন চলবে না, চলবে না। কেন? জালিমদের বড় ভয় হচ্ছে, আজও যদি মুসলমান সেই ঐক্য একতার মধ্যে এসে যায় তাহলে আমাদের জুলুমের সাম্রাজ্য মিটে যাবে। যেমন ফেরাউনের মিটে ছিল, এজিদের মিটে ছিল, সাদ্দাদের মিটে ছিল, আজকে হিটলারের মিটে ছিল, চিঙ্গিস খান, হালাকু খানের মিটেছে। এরা আজও আতঙ্কে আছে। এই আতঙ্কে এরা কোরআন নিয়ে, ইসলাম নিয়ে নানা রকম মিথ্যাচার করছে। কখনো আমার 5 মিনিটের আজানের বিরোধী করে, করেছে না করে? আমরা কি করেছি? হই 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 করে 15-20 দিন চিল্লে আবার সব।
ঘুমিয়ে পড়েছে। যে আজানের বিরোধী করলো সে নিজে আরো ফেমাস হয়ে গেল। কেন তারা তো দেখছে আমার তো কিছু ঝুলিতে নেই, যার পক্ষে গেলে আমি ফেমাস হব। চলো মুসলমানদের আজানের বিরোধী করি, ও তো আমি ফেমাস হয়ে যাব। বলুন আলহামদুলিল্লাহ। আমার আজান কত নিয়ামত দেখুন। পক্ষে থাকলে তো ফেমাস হয়, বিরোধী করলেও দুনিয়া থেকে চিনে লাই, তবে একটু শয়তান হিসাবে চেনে, কিন্তু চেনে। তারপরে কিছুদিন পরে দেখুন আমার হিজাবের বিরোধী হলো, তিন তালাকের বিরোধী হলো। তারপরে তালাক নিয়ে কত মিথ্যাচার, কত অপব্যাখ্যা। মূর্খগুলো যারা স্কুলে ঠিকভাবে পা দেয় না, তারা তালাক নিয়ে নানা রকম ব্যাখ্যা করছে। তারপরে দেখুন হিজাব পরে স্কুলে গেলে তার উপরে বাধা, একটার পর একটা, একটার পর একটা। তারপরে দেখুন হঠাৎ করে ওয়াকাব কালা কানুন তৈরি হয়ে গেল। তারপরে দেখুন সরকারি পদে বসে আজ রাজ্য সরকার বলছে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, কোরআনের বিরুদ্ধে বলল। তারপরে দেখুন বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙছে, মসজিদ ভাঙছে, ঈদগাহ ভাঙছে। তারপরে দেখুন বলছে রাস্তার পথচারী কুকুরকে, কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেবো তো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না। আমরা কি করছি? আমরা যখনই একটা কিছু হয় অমনি রাস্তায় নেমে পড়ি, মানছি না, মানবো না, ক্ষমা চাইতে হবে, ফাঁসি দিতেই হবে। বলুন কটা সাকসেসফুল হয়েছে আন্দোলন? একটা কোনো বিচার হয়েছে? একটু হ্যাঁ কি না বলে? আচ্ছা। তারপরে হঠাৎ করে দেখুন আমার বাংলাতে ভাটপাড়ার অর্জুন সিং বলছে ইসলামে নাকি রেপ করা ভালো কাজ, খারাপ না। কি হলো? অনেক থানায় কেস হলো, কেস ডায়েরি কোথায় আছে, আছে কি থানার মধ্যে তাও আমরা জানি না। তার কিছু হয়েছে? কথা বলেন। আমাদের কি খবর? ভুলেই গেছি সব, ঘুমিয়ে পড়ি। আবার হঠাৎ করে বিজেপির আর এক নেতা, আর এক জাহেল বেরিয়েছে, মানবরূপী পশু। সে বলছে কোরআনে একটা আয়াত আছে, যে আয়াতের আগে কিছু কোনো কথা না জেনে না বুঝে কোরআন নিয়ে নানা রকম মিথ্যাচার, পুড়িয়ে দেওয়া, আরো নোংরা নোংরা কথা যেগুলো আমি বুকে বলতে পারছি না, আপনারা সবাই দেখেছেন। কি হবে?
আমরা কেস করব, তাও কেস করবে কারা? যারা দুর্বল, যারা শাসকের মন্ত্রী, শাসকের ক্ষমতায় আছে, মুসলমান নেতা, তারা কেউ কেস করবে মনে হয়? করবে না। আর দোষ তো ওদের নয়, দোষ তো আমাদের। কেন আমাদের কেন তো 500 টাকায় কেনে, তাহলে আমার বিপদে সাথ দেবে কেন? দোষ তো আমাদের। যাক, তবু একটা এমএলএ ছিল একটু পাওয়ারফুল রাজনীতির লাইনে, নওশাদ কেস করেছে। বাকি আমরা হয়তো সরল প্রাণ লোকগুলো কেস করব, কিছুদিন ধরে হই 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 হই, তারপরে শীতের সময় কম্বলে ঢুকে পড়বো। আবার একজন কোন মানবরূপী পশু বেরোবে কিছুদিন পরে, আবার একটা কিছু বলবে, আবার হই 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 হই। কি হচ্ছে আমাদের? এর কারণ কি? এর কারণ একটাই, আমাদের হাত খালি, ওদের হাতে সব। ওরা দেখে নিয়েছে আমার বাপও বসে আছে দেশের মাথায়, আমার বোন আছে রাজ্যের মাথায়, আমার কিছু করতে পারবে না। শুনছেন তো নাকি? আর আমরা যত যাই করি, যতই থানায় কেস দিই, হাত দিই, যাই করি, কিচ্ছু হচ্ছে না। আল্লাহ আমাদেরকে ছাড় দিয়েছে, ছেড়ে দেয়, আমাদেরকে কিন্তু কৈফিয়ত দিতে হবে। এই শয়তানের অনুসারী গুলো এত মাথা চাড়া দিচ্ছে আমাদের জন্য, আমাদের জন্য। এক তো আমরা নিজেরা ইসলাম।